হ্যালো সবাইকে। তো এই হচ্ছে আমার স্কুল, যেখানে আমি ক্লাস টেন অবধি পড়াশোনা করেছি আমাদের গ্রামেই। তো সেখানে চলছিল গত আঠাশে মার্চ থেকে দু তারিখ পর্যন্ত এপ্রিলের বইমেলা। এখন তো বইমেলা বিভিন্ন জায়গায় জায়গায় হচ্ছে, তো আমাদের স্কুলে হচ্ছিল, সেই কারণে দিদি, আমি, আরু রানী, মা একবার দেখবার জন্য গিয়েছিলাম। তো আরও একটি কারণ হচ্ছে আমার দিদি যিনি আঁকার গুরু দীপঙ্কর হালদার, আমরা দীপঙ্কর কাকু বলেই চিনি, তো ওনার সাথে দেখা করতে যাওয়ার। দিদি বহুদিন দেখা সাক্ষাৎ হয়নি, তো সেই কারণে। আর বিভিন্ন রকমের বইপত্র এসেছিলো। এই হচ্ছে ছোট্ট একটা বইমেলার ভিডিও। জানি আমি সেরকমভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ একটু চাপ থাকে, তবুও পাশে থেকো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এই যে দেখছো, ইনিই হচ্ছেন দীপঙ্কর কাকু। তো টাটা।